চাপের ম্যাচ মানেই তো প্রোটিয়াদের ছন্দপতন, অন্তত ইতিহাস তো সেটাই বলে। তবে ভাগ্য বলুন আর যাই বলুন, সত্যিটা হচ্ছে চলতি বিশ্বকাপে দল হিসেবে দক্ষিণ আফ্রিকা এখনও অপরাজিত। একের পর এক ক্লোজ ম্যাচও বের করে আনছে প্রোটিয়ারা, আর তাতে এইডেন মার্করামের অধিনায়কত্বকেও আলাদা করে কৃতিত্ব দিতেই হচ্ছে। অথচ দক্ষিণ আফ্রিকার অধিনায়ক হিসেবে মার্করামের শুরুটা মোটেও এত ভালো ছিল না।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
তখন দু হাজার আঠারো সাল, ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকা লড়ছে সফরকারী ভারতের বিপক্ষে। সিরিজের প্রথম ম্যাচের পরেই চোটে পড়লেন নিয়মিত অধিনায়ক ফাফ ডুপ্লেসি। দক্ষিণ আফ্রিকার বোর্ড তখন হাঁটল ভিন্ন এক পথে। অধিনায়কত্বের বাহুবন্ধনীটা উঠল বাইশ বছরের অনভিজ্ঞ তরুণ এইডেন মার্করামের হাতে। সেই সিরিজে ভালো করতে পারেননি মার্করাম, কিন্তু সেদিনের তরুণ মার্করামই ছয় বছর পরে ভিন্ন ফরম্যাটে হলেও দক্ষিণ আফ্রিকাকে দেখাচ্ছেন বিশ্বকাপের স্বপ্ন। মাত্র বাইশ বছর বয়সে দক্ষিণ আফ্রিকার অধিনায়কত্ব পেয়েছিলেন গ্রায়েম স্মিথও। যদিও ততদিনে তিনি জাতীয় দলের হয়ে বারোটি মাস কাটিয়ে ফেলেছেন, খেলে ফেলেছেন বাইশটা ওয়ানডে। এদিকে মার্করামের তখন ওয়ানডে অভিজ্ঞতা বলতে Bangladesh ও ভারতের বিপক্ষে মাত্র একটি করে ম্যাচ। তবে মার্করামের বায়োডাটাতে আরও একটা বিশেষ ব্যাপার ছিল। দশ বছর আগে তার নেতৃত্বেই অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের শিরোপা জেতে দক্ষিণ আফ্রিকা। বয়সভিত্তিক পর্যায়ে অধিনায়কত্বের এই অভিজ্ঞতা জাতীয় দলেও কাজে লাগাবেন এমনটাই আশা করেছিল সবাই। শুরুটা অবশ্য একেবারেই ভালো হয়নি মার্করামের। ছয় ম্যাচের সেই ওয়ানডে সিরিজটা পাঁচ এক ব্যবধানে হেরেছিল প্রোটিয়ারা। মার্করাম নিজেও খুব একটা ভালো করতে পারেননি ওই সিরিজে। তবে ফলাফল পক্ষে না এলেও বর্তমানে দাঁড়িয়ে পেছন ফিরে তাকিয়ে মার্করাম অবশ্য এখন ওই সিরিজকে দেখেন আশীর্বাদ হিসেবেই। জাতীয় দলের অধিনায়ক হিসেবে তার শিক্ষার প্রথম পর্ব ছিল ওই সিরিজটাই। ওই ভারত সিরিজের পরে আবার যখন দক্ষিণ আফ্রিকার অধিনায়কত্ব পান মার্করাম, ততদিনে দু হাজার তেইশ সাল চলে এসেছে। তবে এবার ভিন্ন ফরম্যাট, টি টোয়েন্টি। ততদিনে অবশ্য তিনি এসএ টোয়েন্টিতে পরপর দুবার শিরোপা জিতে গেছেন সানরাইজার্স ইস্টার্ন কেপের অধিনায়ক হিসেবে। আর চলতি বছরের আইপিএলে তিনি নেতৃত্ব দিয়েছেন সানরাইজার্স হায়দ্রাবাদকেই। এছাড়া নিয়মিত অধিনায়ক টেম্বা বাভুমার অনুপস্থিতিতে গত ওয়ানডে বিশ্বকাপের দুটো ম্যাচেও দক্ষিণ আফ্রিকাকে নেতৃত্ব দিয়েছেন এইডেন মার্করাম। আর চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে তিনিই দলের নেতা। কিন্তু কি এমন বিশেষত্ব আছে মার্করামের অধিনায়কত্বে? এই প্রশ্নের উত্তরটা দিয়েছেন সানরাইজার্স ইস্টার্ন কেপ দলের কোচ আদ্রিয়ান বিরেল। জানিয়েছেন মার্করামের অধিনায়কত্ব অন্যদের চেয়ে আলাদা। মাঠের লাইমলাইটটা তেমন পছন্দ করেন না তিনি। খেলাটাও খুব ভালো বোঝেন মার্করাম, তাই নম্রকণ্ঠে কথা বললেও সতীর্থদের ওপর খুব কার্যকর হয় সেটা। এসএ টোয়েন্টিতে অধিনায়কত্বের অভিজ্ঞতা মার্করামের নিজের কাছেও খুব মূল্যবান। কোচের উপস্থিতি আর নিজের নতুন দৃষ্টিভঙ্গিতে দারুণ উপভোগ করছেন দায়িত্বটা। এর আগে দু হাজার চোদ্দ সালে দক্ষিণ আফ্রিকাকে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জিতিয়েছিলেন মার্করাম। নিজে পারফর্ম করে সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন এবং সেটি আজ পর্যন্ত ক্রিকেটের যে কোনো পর্যায়ে প্রোটিয়াদের বিশ্বকাপ জেতার একমাত্র ঘটনা।
যদিও বয়সভিত্তিক পর্যায়ে অধিনায়কত্বের খুঁটিনাটি ব্যাপারগুলো মার্করাম নিজেও খুব বেশি মনে করতে চান না। এবার আসা যাক মার্করামের মাঠের অধিনায়কত্বের ব্যাপারে। একটা উদাহরণ দেওয়া যাক। চলতি বছরে এসএ টোয়েন্টিতে সানরাইজার্স ইস্টার্ন কেপ এবং পার্ল রয়্যালসের মধ্যকার ম্যাচে সানরাইজার্সের শুরুটা বেশ ভালো হয়েছিল। প্রথম দশ ওভারে দলের সংগ্রহ ছিল এক উইকেটে পঁচাশি। এই অবস্থায় ওপেনার টম অ্যাবেল আউট হয়ে গেলে স্বাভাবিকভাবেই অধিনায়ক মার্করামের মাঠে নামার কথা। কিন্তু মার্করাম নিজে না নেমে পাঠালেন বাঁহাতি বোলিং অলরাউন্ডার মার্কো ইয়ানসেনকে। সেই ইয়ানসেনই একত্রিশ বলে একাত্তর রানের একটা ইনিংস খেলে ম্যাচটা বের করে নিয়ে গেলেন পার্লের কাছ থেকে। আর কোচও এই সিদ্ধান্তের কৃতিত্বটা দিয়েছেন অধিনায়ককেই। বোলারদেরকে ঠিকঠাক ব্যবহার করা, ফিল্ডারদেরকে সঠিক অবস্থানে রাখা, চলতি বিশ্বকাপে এই ব্যাপারগুলো দারুণভাবে দেখা গেছে মার্করামের কাছ থেকে। নিউ ইয়র্কের পিচে তিনি পেস বোলারদের দিয়েই পাওয়ার প্লেতে বোলিং করিয়েছেন, আবার এন্টিগাতে নতুন বলে নিজেই এসেছেন নিজের অফ স্পিনটা নিয়ে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিনি ফর্মে ছিলেন আর সুবিধাও পাচ্ছিলেন পিচ থেকে, তাই নিজেই পাওয়ার প্লেতে করে ফেললেন তিনটা ওভার, সফলও হলেন। ওদিকে স্ট্রাইক বোলার কাগিসো রাবাদাকে প্রথমবারের মতো বোলিংয়ে এনেছেন ম্যাচের আঠারোতম ওভারে। ব্যতিক্রমী সিদ্ধান্ত, তবে খুবই কার্যকরী। আর অধিনায়ক হিসেবে নিজের বোলিংটা বরাবরই বেশ ভালোভাবে ব্যবহার করতে পারেন মার্করাম। শুরুতে বা মাঝে কিছু ইকোনমিক্যাল ওভার করে প্রতিপক্ষের ওপর চাপ বাড়িয়ে দেন তিনি, পাশাপাশি ষষ্ঠ বোলারের কাজটাও হয়ে যায় তাতে। চলতি বিশ্বকাপে বেশ কিছু ক্লোজ ম্যাচ খেলেছে দক্ষিণ আফ্রিকা। এই ম্যাচগুলোতে শেষ দিকে বোলারদেরকে ঠিকঠাকভাবে পরিবর্তন করা, তরুণ ওটনেইল বার্টম্যানের উপর ভরসা রাখা, চমৎকারভাবে ফিল্ডিং সাজানো, প্রত্যেকটা ব্যাপারেই এখন পর্যন্ত দারুণ সফল মার্করাম। আর এই চলমান সফলতার ফলাফলই বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার টানা সাত জয়। আর মাত্র দুটো ম্যাচের অপেক্ষা, তারপরই হয়তো বয়সভিত্তিক পর্যায়ের পর জাতীয় দলেও প্রোটিয়াদের প্রথম বিশ্বকাপটা উঠবে অধিনায়ক মার্করামের হাতেই।